একটা হচ্ছে পরামর্শের ভিত্তিতে কাজ করা। কি করা? আল্লাহ রাব্বুল আলামিন বিয়াল্লিশ নম্বর সূরা, সূরা শূরা এর আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম ওয়া আকামুস সালাতা ওয়া আমরুহুম শূরা বাইনাহুম ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের জন্য রব্বুল আলামিন দায়িত্ব দিচ্ছেন, তারা যেন রবের পাল আদেশ যেইগুলো আছে পালন করে, নামাজ যেন কায়েম করে, আর পারস্পরিক যেন পরামর্শের ভিত্তিতে কাজ করে। বান্দা যখন পরামর্শের ভিত্তিতে কাজ করে, এর মধ্যে বরকত ঢুকায় দেন কে? বরকত ঢুকায় দেন কে? আল্লাহ। অতএব ছোট থেকে বড় যে কোনো কাজ করবেন, এই কাজগুলি পরামর্শের ভিত্তিতে করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বরকত ঢুকায় দিবেন, ঠিক কি না? সর্বশেষ বা পনেরোটি পয়েন্ট বলতাম, কিন্তু লাস্ট পয়েন্ট হিসেবে আজকে বলি প্রিয় ভাইয়েরা, আমাদের অনেকের ধারণা যারা অমুসলমান, যারা ইসলাম পালন করে না, তাদের সাথে আমাদের আচরণের নীতিমালা কি হবে আমরা অনেকেই জানি না। কথা শোনেন, একদম চুপ করে কথা শোনেন, নড়াচড়া করেন না, কথা বলেন না, কথা শোনেন। ক্যামেরাম্যানরা বসেন, প্রিয় ভাইয়েরা বসবে বসবে বসবে। অমুসলমানদের সাথে আমাদের আচরণ কেমন হবে, এটা শেষ কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ বলছেন, তোমাদের সাথে কেউ যদি ফাইট করতে না আসে, তোমাদেরকে তোমাদের জনপদ থেকে বের করে না দেয়, ইসলাম দুনিয়ার বুকে সবচেয়ে বড় সৌন্দর্য শিখাচ্ছে, তোমাদের অমুসলমান প্রতিবেশী যদি হয়, সে যদি তোমাদের সাথে বাসে বসবাস করে, আল্লাহ বলছেন তাদের সাথে সদাচরণ করা এবং ইনসাফ করতে আল্লাহ নিষেধ করেন না। অতএব যারা এই সৌহার্দ্যপূর্ণ সমাজে আমাদের অন্যান্য ধর্মাবলম্বীরা আছে, তাদের প্রতিও আমাদেরকে সদয় আচরণ করতে হবে, ভালো আচরণ করতে হবে। মনে রাখতে হবে, ইসলাম যতটা না তলোয়ারের জোরে প্রতিষ্ঠিত হয়েছে, ইসলাম তার থেকে বেশি হাজার গুণ তার আদর্শ দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক কি না? অথবা আমাদেরকে আদর্শ মুসলমান হতে হবে, আদর্শ মুমিন হতে হবে। আজকের এই বিশাল মাহফিলে, পেকুয়ার মাহফিলে সর্বশেষ আহ্বান করব, আমার প্রিয় অভিভাবকেরা, আমার প্রিয় দেশের তৌহিদি জনতা, মুসলমান ও মুসলমান সকল ভাই এবং বোনেরা, আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে বিরাট চক্রান্ত চলতেছে। এই শিক্ষা ব্যবস্থায় এমন কিছু শেখানো হচ্ছে যেটার সাথে আল্লাহ এবং তার রাসূলের সম্পর্ক নাই। আল্লাহ বলেছেন, ইন্না খলাকনাকুম মিন যাকারি ওয়া উনসা, আমি তোমাদের জন্য পুরুষ এবং নারীতে তোমাদেরকে সৃষ্টি করেছি। কিন্তু আমাদের পাঠ্যক্রমে আমাদেরকে শেখানো হচ্ছে পুরুষ আর নারী কেবল নয়, প্রত্যেকটা মানুষ দুনিয়াতে মানুষ হিসাবে আসে বড় হওয়ার পরে সে সিদ্ধান্ত নিবে সে পুরুষ না নারী। এইটা বোঝানোর দ্বারা মূলত তারা বোঝাতে চায় আল্লাহর দেওয়া বিধান হিসাবে ছেলে মেয়ের সাথে বিয়ে হবে, কিন্তু এইটা কার্যক্রম যদি ঢুকায় দেওয়া যায়, এলজিবিটি যদি ঢুকায় দেওয়া যায়, সমকামিতা যদি ঢুকায় দেওয়া যায়, ট্রান্সজেন্ডার যদি ঢুকায় দেওয়া যায়, তাহলে ছেলের সাথে বিয়ে করবে সমস্যা নাই, মেয়ের সাথে মেয়ে বিয়ে করবে সমস্যা নাই। এই বীজ ঢুকানোর জন্য আমাদের শিক্ষা পুস্তকে এরকম অইসলামিক বিষয় ঢুকানো হয়েছে। আপনার আমার ট্যাক্সের টাকায়, আপনার আমার টাকায় বানানো স্কুলে, আপনার আমার টাকায় ছাপানো বই, আপনার আমার টাকায় বেতন দেওয়া শিক্ষক দিয়ে আপনার আমার সন্তানদেরকে অনইসলামিক কিছু শেখানো হবে, তাও ইদি জনতা এটা সহ্য করবে না। এটা কেবল হইচইয়ের বিষয় নয়, আপনারা সতর্ক হবেন। ক্লাস সেভেনের বইয়ের সামাজিক বিজ্ঞান বইয়ের একচল্লিশ বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা যে খুলে পড়ে দেখবেন, যদি এরকম কিছু পেয়ে থাকেন এটার প্রতিবাদ করতে হবে। এটার বিপক্ষে কথা না বললে আমি আপনাদেরকে একটা কথা কেবল বলে দিতে চাই, কথা শোনেন, কথা শোনেন, পরিণতিটা কি হবে বলে দিতে চাই। গত দুই দিন আগে ভারতে ইন্ডিগো পরিবহনে একটা বিমান কোম্পানি, ওই বিমান কোম্পানির একটা ফ্লাইট ছিল, যেই ফ্লাইটটা পঞ্চাশ মিনিট ডিলে হয়েছে। কয় মিনিট? ফ্লাইট পঞ্চাশ মিনিট ডিলে হওয়ার পরে পাইলট উঠে বলছে যে আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী ডিলে হওয়ার জন্য। যাত্রী এমন সেতা সেতা কট ককপিট খুলে যায় ওই পাইলটকে পিটাইছে। জিজ্ঞাসা করতে চাই, এই বিমান ডিলে হওয়া কি পাইলটের দোষ? বিমান ডিলে হওয়া পাইলটের দোষ নয়, এটার সাথে ট্রাফিক কন্ট্রোল, এটার সাথে উড্ডয়ন অবতরণ, আসমানের পরিবেশ, অনেক কিছু জড়িত আছে, কিন্তু প্রাইমারি পিটনটা কিন্তু খাইছে পাইলট। আজকে যারা শিক্ষা ব্যবস্থা নিয়ে গভীর ষড়যন্ত্র করতেছে, আর আপনি বলতেছেন এটা সরকারের বিষয়, এটা শিক্ষা মন্ত্রণালয়ের বিষয়, এ নিয়ে আমাদের এত মাথা ঘামানোর কিছু নাই। আমি গ্যারেন্টি দিয়ে দিলাম, পিটন এবং বিপদ যখন আসবে, সরকারের কাছে যাওয়ার আগে আপনার পরিবার থেকে বিপদ শুরু হবে, ঠিক কি না? আপনার সন্তান কথা শুনবে না, ইসলামের পথে থাকবে না, আল্লাহ আল্লাহ রসুলকে মানবে না, আপনি এর ভিকটিম হবেন। তার প্রমাণ, বৃদ্ধাশ্রম থেকে ফোন করে বলে আপনার আব্বা অসুস্থ, নিয়ে যান এখান থেকে, তিনি মৃত্যু শয্যায়, নিতে পারবেন কিনা। বাংলাদেশে দুই দিন আগে এক সন্তান বলছে আমার এখন হাতে সময় নাই, পারলে আঞ্জুমানে মফিদুল ইসলামকে দিয়ে আপনারা লাশ দাফন করেন। বাংলাদেশের বৃদ্ধাশ্রমের অবস্থা এখন এরকম, যারা আগে শিক্ষা গ্রহণ করেছে। আর এই শিক্ষা কার্যক্রম যদি চলে, প্রথম মায়ের আমাদের পরিবারে পড়বে, শকুনের চোখ মুসলমানদের পরিবারে পড়েছে। অতএব প্রত্যেকটা অভিভাবককে দায়িত্ব দিলাম, সচেতন হন, কথা বলেন, জানান, এই কার্যক্রমকে রুখে দিতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন।
হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমার প্রিয় ভাই নিয়ামতুল্লাহ নিজামী, আল্লাহ তাকে বারাকা দান করুক। তার পিতা মরহুম মাওলানা শহীদুল্লাহ, তার জন্য দোয়া করেন। আল্লাহ এরকম একটা সন্তান রেখে গেছে, যেই সন্তানের কারণে এরকম কোরআনের মঞ্চ কায়েম হয়েছে। এই কোরআনের মাহফিল অব্যাহত থাক, এটা শকুনের চক্ষু থেকে মুক্ত পাক। এটা আপনারা কি চান? কথা বলতে হবে, আপনারা কি চান? যদি চান তাহলে আপনাকে সমর্থন করতে হবে এবং সজাগ থাকতে হবে। রাজি আছেন? আল্লাহ কবুল করুক, আল্লাহ মরহুমকে ক্ষমা করুক, আল্লাহ আমাদের আশা ভরসাকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।